কী অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে তোমরা ফ্রিতে টোয়েন্টি ফাইভ কের account, one step future account, সেটা একদম সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবা। জি হ্যাঁ, তোমরা সবাই নিতে পারবা। তো বেশি দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। কিভাবে তোমরা অ্যাকাউন্ট নেবা স্টেপ বাই স্টেপ আমি গাইড করে দিব। আমার মতো সেম টু সেম তোমরা যদি স্টেপগুলো ফলো করো হান্ড্রেড পার্সেন্ট তোমরাও অ্যাকাউন্ট পাবা। তো ফার্স্ট অফ অল তোমাদের চলে আসতে হবে অ্যাকোয়া ফিউচার যে ওয়েবসাইটটা রয়েছে, এটা মূলত একটা ফিউচার প্ল্যাটফর্ম। এখানে তোমরা হচ্ছে trading করতে পারবা, ফিউচার trading যেটা। তো তো এইখানে আসার পর তোমাদের হচ্ছে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তোমাদের যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে তাহলে তোমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিবা। আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, তো আমি একদম লগ ইন করে চলে আসলাম। তোমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট না করলে তোমরা হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্টে গিয়ে তোমরা হচ্ছে তোমাদের এনআইডি অনুযায়ী তোমাদের নাম ঠিকানা দিলে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো ড্যাশবোর্ডে আসার পরে তোমরা হচ্ছে লেফট সাইডে যখন যাবা, যাওয়ার পর এখানে একটা অপশন দেখতে পারবা রিওয়ার্ড নামে। তো এই রিওয়ার্ডের মধ্যে চলে আসার পরে তোমরা এখানে দেখতে পারবা অনেকগুলো টাস্ক আছে। তো স্ক্রল ডাউন করবা, নিচের দিকে চলে আসবে। নিচের দিকে আসার পর তোমরা এখানে আমি যে টাস্কগুলো দেখাই দিচ্ছি এই টাস্কগুলোই করার চেষ্টা করবা, তাইলে তোমরা হচ্ছে অ্যাকাউন্ট নিতে পারবা। তো প্রথম যে টাস্কটা সেটা হচ্ছে আমরা post on Aqua future video on X আর কি। তো এটার মানে হচ্ছে তোমাদের একটা ভিডিও ক্রিয়েট করতে হবে, মিনিমাম বিশ সেকেন্ডের একটা ভিডিও ক্রিয়েট করে তোমাদের হচ্ছে টুইটারে আপলোড করতে হবে। এটা করলে তোমরা হচ্ছে একশো পঞ্চাশ পয়েন্ট পাবা, ঠিক আছে। দেন হচ্ছে তোমরা হচ্ছে এইখানে আরেকটা টাস্ক দেখতে পারবা যে set Aqua future as your favourite future prop firm on prop firm match. আমি সবগুলো দেখাই দেবো কীভাবে কমপ্লিট করবা, যাতে তোমাদের সব কিছু ক্লিয়ার হয়ে যায়, একদম অ্যাকাউন্ট নিতে পারবে এমন পর্যায়ে চলে যাও। তো ফার্স্ট অফ অল তোমাদের হচ্ছে একটা ভিডিও বানাতে হবে। তোমরা যদি ফোন দিয়ে বানাতে চাও ফোন দিয়ে বানাতে পারো। জাস্ট স্ক্রিন রেকর্ড অন করে এই পেজটায় চলে আসার পর তোমরা হচ্ছে জাস্ট ইংলিশে জাস্ট এই প্ল্যাটফর্ম সম্পর্কে দুই লাইন বলবা যে এই প্ল্যাটফর্ম এই প্ল্যাটফর্মটা অনেক ভালো, তারপর এই প্ল্যাটফর্মের সাপোর্ট অনেক ভালো, এরা ফ্রিতে অ্যাকাউন্ট দিচ্ছে, এ টু জেড তোমরা যা জানো বানায় না তোমরা ইংলিশে দুইটা কথা বলবা, বিশ সেকেন্ডের বেশি হইতে হবে, এই জিনিসটা মাথায় রাখবা। দেন ওটা হচ্ছে তোমরা টুইটারে আপলোড করবা, টুইটারে আপলোড করতে পারো বা ইনস্টাগ্রামে আপলোড করতে পারো। করার পর ওদের ট্যাগ করে দিতে হবে। ওদের আইডি হচ্ছে এই যে এখানে আইডি দেওয়া আছে, সব কিছু এখানে দেওয়া আছে। এই যে follow Aqua future on X এবং ফলো এই যে এদের একটা সিইও, এদের হচ্ছে আই দুটো আইডি দেওয়া আছে, এদের দুজনকে ফলো করলে তিরিশ পয়েন্ট, এখানে তিরিশ পয়েন্ট, ষাট পয়েন্ট পাবা।
তো এইখানে অল টোটাল সবগুলো টাস্ক কমপ্লিট করার পরে তোমাদের এখানে একটা পয়েন্ট যোগ হবে। দেখো আমার এখানে পয়েন্ট যোগ হয়েছে তিনশো তিরিশ পয়েন্ট। এটা তোমরা সবগুলো টাস্ক যখন কমপ্লিট করবা, এখানে এই যে এইটা কমপ্লিট করবা, দেন এইটা কমপ্লিট করবা, দেন এই যে ফলো দিবা, দেওয়ার পর তোমরা হচ্ছে স্ক্রিনশট দিবা। আমি আমি দেখাই দিচ্ছি তোমাদের, যেমন এই টাস্কটা আমি কিন্তু কমপ্লিট করি না, আমি তোমাদের এটা দেখাই দিচ্ছি। এই যে set Aqua Future as your favourite future prop firm on prop firm match. তো এইটা কীভাবে করবা, এটা হচ্ছে তোমাদের এখানে চলে আসতে হবে নিউ ট্যাবে এবং এসে এখানে সার্চ দিতে হবে Prop Firm ম্যাচ। এই যে Prop Firm ম্যাচ সার্চ দিলে তোমরা Prop Firm ম্যাচের ওয়েবসাইটে চলে আসবা। দেন হচ্ছে তোমরা হচ্ছে এখানে একটা অ্যাকাউন্ট যদি ক্রিয়েট করা না থাকে, এখানে অ্যাকাউন্ট একটা ক্রিয়েট করে নিতে পারো। এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর তোমরা হচ্ছে জাস্ট এখানে ফিউচারে যে ফিউচার ফরেক্স আছে এবং ফিউচারে চলে যাবা। আমি যেয়ে দেখাই দিচ্ছি। এখানে এই যে ফিউচার প্ল্যাটফর্মে যখন চলে আসবা তখন আর কি এখানে তোমাদের হচ্ছে এই Prop Firm Aqua Aqua Future যেটা আছে এটা খুঁজে বের করতে হবে। আমি তোমাদের অ্যাকোয়া ফিউচার খুঁজে বের করে দেখাই। এই যে অ্যাকোয়া ফিউচার, তো এই অ্যাকোয়া ফিউচারের মধ্যে যাওয়ার পর তোমাদের এখানে জাস্ট একটা লাইক দিতে হবে। আমি যেয়ে দেখাই, এই যে এখানে যাওয়ার পর এই যে দেখো এখানে সেট অ্যাজ ফেভারেট, এটা ক্লিক করতে হবে। আমার ফেভারিট করা ছিল, আমি আবার করে দেখাচ্ছি। এই যে এইখানে একটু লাল কালার হয়ে যাবে। দেন তোমরা একটা স্ক্রিনশট নিবা। স্ক্রিনশট নেওয়ার পর এখানে তোমরা হচ্ছে এই যে আপলোড স্ক্রিনশট লেখা উঠতেছে, এখানে ক্লিক করবা। দেন তোমাদের হচ্ছে এখানে ওই স্ক্রিনশটটা পেস্ট করে দিবা, ঠিক এইভাবে। তোমরা এটা ফোন দিয়েও করতে পারো, কোনো সমস্যা নাই। তো এই যে আপলোড করে দেওয়ার পর এখানে আমার হচ্ছে ট্রাই এগেন উঠতেছে। আমি হচ্ছে প্রথমে ভুল একটা স্ক্রিনশট দিয়ে দিছিলাম, এই কারণে এখানে আমার হচ্ছে প্রথমটা ভুল হয়ে গেছিলো। দেন ট্রাই এগেন দিলে তোমার হচ্ছে এই যে টাস্ক কমপ্লিট সাকসেসফুল, এই যে এই লেখাটা উঠবে। তো এই লেখা ওঠার পর তোমাদের এক থেকে দুই ঘন্টা ওয়েট করা লাগতে পারে। সাথে সাথে তোমাদের পয়েন্ট পাবা না, এক থেকে দুই ঘন্টা ওয়েট করার পর তোমাদের পয়েন্টটা তোমাদের অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। এই যে এখানে follow Aqua Future on Instagram, তোমরা জাস্ট এখানে যে তো ওদের ইউজার নেম দেওয়া আছে, এটা জাস্ট তোমরা ইনস্টাগ্রামে যে সার্চ দিবা। খুবই সিম্পল, এই টাস্কগুলো বাচ্চারাও করতে পারে, এইগুলো একদম ইজি। যেমন এই যে এখানে এসে সার্চ দিব আমি, ওদের ওদের যেই আইডিটা দেওয়া আছে এটা আমরা সার্চ দেবো। এই যে চলে আসছে, এটা ফলো করার পর এটা জাস্ট স্ক্রিনশট নিয়ে আমরা হচ্ছে এইখানে সাবমিট করতে হবে। এই এইখানে তোমাদের হচ্ছে সাবমিট আপলোড স্ক্রিনশট লেখা উঠবে, এটার মতো এই যে আপলোড স্ক্রিনশট লেখা উঠবে, এখানে জাস্ট আপলোড করে সাবমিট করে দিবা, that's it. এটা করলে তোমরা হচ্ছে সবগুলো এখানে যতগুলো আছে সবগুলো লাস্টের যতগুলো আছে যেগুলো ফ্রি, এই যেমন ফলো, তারপর হচ্ছে retweet and comment and like, সব কিছু করবা। এগুলো আমার আশা করি দেখাই দিতে হবে না, because এগুলো খুবই ইজি টাস্ক। এগুলো জাস্ট এখানে লেখাই আছে যেগুলো, ওইগুলো জাস্ট ফলো করবা টাস্কগুলো। যেমন এখানে একটা লেখা আছে retweet, comment and like the Aqua Future pinned post on X. মানে কি? মানে হচ্ছে এই যে অ্যাকোয়া ফিউচারের যে টুইটার অ্যাকাউন্ট, এটার মধ্যে তোমাদের যেতে হবে। আমি টুইটারে যেয়ে দেখাচ্ছি, কারণ অনেকে এগুলো বুঝতেও নাও পারে, তো আমি দেখাই দিচ্ছি তোমাদের সব কিছু। তো টুইটারে যে যাইতে হবে, মানে এক্স যে অ্যাপটা রয়েছে সেটাই যেতে হবে। যাওয়ার পর তোমরা হচ্ছে সার্চে যে ওদের যে অ্যাকাউন্টটা রয়েছে, ইউজার নেম দেওয়া ছিল, ওটা সার্চ করতে হবে অ্যাকোয়া ফিউচার। সার্চ করার পর তোমাদের হচ্ছে ওদের অ্যাকাউন্টে যাওয়ার পরে প্রথম যে পোস্টটা আসবে না, এই যে প্রথম যে পোস্টটা আসবে, এই যে পিন করা যে পোস্টটা, এই যে পিন্ড, এটা হচ্ছে প্রথম পোস্ট। এটাও তোমরা হচ্ছে লাইক করবা, রিটুইট করবা। আমি রিটুইট আর একবার করে দেখাচ্ছি রিটুইট কীভাবে করবা। এই যে এটার উপর ক্লিক করার পর এই যে রিপোস্ট, রিপোস্ট দিবা, হয়ে গেল। এখানে এটা সবুজ হয়ে যাবে, এটা সবুজ হয়ে যাবে এবং এখানে একটা কমেন্ট করে দিবা যে নাইস, একটা কিছু একটা কমেন্ট করে দিলাম। দেওয়ার পরে তোমরা এই যে স্ক্রিনশট নিবা, কমেন্ট থেকে শুরু করে সব কিছু দেখা যাচ্ছে এরকম একটা স্ক্রিনশট নিয়ে এখানে আপলোড করে দিবা। এই যে যেটা টাস্ক দিছে সেটাই আপলোড করবা, অন্যটাই আপলোড করলে কিন্তু হবে না। এখানে সাবস্ক্রাইব করতে বলতেছে, সাবস্ক্রাইব করে দিবা। এই যে এইখানে এই যে ইউজার নেম দিয়ে আছে, ইউজার নেমটা এটা জাস্ট ইউটিউবে যে সার্চ দিবা, তাইলেই হয়ে যাবে। তো এইবার তোমরা মনে করো যে তোমাদের সবগুলো টাস্ক কমপ্লিট হয়ে গেছে, তো এখন তোমাদের অ্যাকাউন্টে পয়েন্ট চলে আসে। এবার কি করবা, এবার তোমরা হচ্ছে টাস্কের পাশে দেখবা যে রেওয়ার্ড নামে একটা অপশান আছে, রেওয়ার্ড। তো রেওয়ার্ডের মধ্যে চলে আসবা। আসার পর দেখতে পারবে এখানে অনেকগুলো অ্যাকাউন্ট রয়েছে, free fifty K instant pro account, then আরও অ্যাকাউন্ট রয়েছে। তো তোমাদের তো এই ফ্রি টাস্ক করার পর তোমরা তিনশো পয়েন্ট পাবা। তো এই জন্য তোমরা হচ্ছে এই যে ফ্রি টোয়েন্টি ফাইভ কে যে অ্যাকাউন্টটা রয়েছে সেটা নিতে পারবা। অন্য অ্যাকাউন্ট নেওয়ার দরকার নেই, এগুলো নিতে পারবে না। এগুলো নিতে গেলে তোমাদের হচ্ছে আরও বড় বড় যে টাস্কগুলো রয়েছে, যেমন বাই টেন টেন অ্যাকাউন্ট, তারপর রেফার করতে হয়, এগুলো তো আমরা করতে পারবো না, আমাদের দরকার নাই। আমরা টোয়েন্টি ফাইভ কে যে অ্যাকাউন্টটা রয়েছে সেটা এখান থেকে নেব। এখানে ক্লেম রেওয়ার্ড যে অপশনটা রয়েছে সেটার উপর ক্লিক করব, দেন এখানে লেখা উঠবে রেওয়ার্ড ক্লেম সাকসেসফুল, মানে এটা আমাদের ক্লেম হয়ে গেছে। সো আমাদের অ্যাকাউন্টটা কিন্তু আমাদের কাছে চলে এসেছে, দেখতে পাচ্ছ। একটু টাইম লাগে এই যে অ্যাকাউন্টের যে ডিটেলসটা আসতে একটু টাইম লাগে, প্রায় এক থেকে দুই ঘন্টার মতো লাগতে পারে, বাট ওভারঅল অ্যাকাউন্টটা কিন্তু আমাদের কাছে চলে এসেছে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এবং তোমাদের কোনো মন্তব্য থাকলে সেটা কমেন্টে জানাইতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ। টাটা।